প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা চারজন চলে আসলাম এই বড় ভাইয়ের একটা হ্যান্ডফোন কিনতে। তো Samsung হ্যান্ডফোন কিনবো। তো আমরা এখন আজকে জেসকো এই সুপার শপ, তো সেখানেই আসলাম। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে Samsung মোবাইলগুলোর আসলে কীরকম রেট চলছে মালয়েশিয়ায়, তো সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কাকা কেমন আছেন আপনি? কেমন লাগছে ফোন কিনতে এসে আপনার?
আলহামদুলিল্লাহ, উপকার লাগে, উপকার লাগে। শিক্ষা দিলে
তো কাকার খুব ভালো লাগতেছে যে বহুদিন পর মোবাইল কিনতে আসলো। আর এই শপিং মলে আজ থেকে আরও কমপক্ষে 4 বছর মনে হয়, 4-5 বছর হয় আসা হয় না কিন্তু, ঠিক না? আসলে 4-5 বছর হয় আসা হয় না। তো আজকে আসলাম। তো আপনাদেরকে একটু ভেতরটা একটু দেখাই, শপিং মলটার ভেতরে পরিবেশটা কেমন, আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো, তো দেখতে থাকুন।
আমরা এখন ভেতরে যাচ্ছি। এখন তো বাজে কেবল সকাল 11টা, দোকানপাট কেবল খুলতেছে এখানে। তাছাড়া চীনাদের উৎসব, আমাদের যেরকম বছরে একটা ঈদ আসে, ওদেরও এরকম চীনাদের উৎসব শুরু হয়ে গেছে। তো এই কারণে একটু সবার ছুটি, এই কারণে লোকজনের একটু সমাগম খুবই কম। তো অনেক খোঁজাখুঁজির পর Samsung শোরুম খুঁজে পেলাম, তো সেখানে এখন আমরা যাব। আমি এখন আছি Samsung Galaxy শোরুম। তো অনেক কালেকশন দেখা যাচ্ছে এবং কোন মডেলের কোন ফোনের কী রকম দাম সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর আমরা যে Samsung ফোন নেওয়ার জন্য আসছি, তো আমাদের বাজেট খুবই সীমিত, তো আমরাও চেষ্টা করব এখান থেকে একটা নেওয়ার। যদি না হয় আশেপাশে অনেক শোরুম আছে, রিয়েলমি, রেডমি, ভিভো, ওপো, তো সেগুলোর মধ্য থেকে আমরা একটা নিব। এটা 399, ঠিক আছে। দেখেন
এগুলো তোমার।
এটার দাম হচ্ছে 7799 টাকা মালয়েশিয়ার টাকা, ঠিক আছে, 7799 টাকা। এটা হচ্ছে ফোল্ডিং, দুটাই একটা। এটা হচ্ছে, এটা ভাঁজ করা যাবে। এটাও ফোল্ডিং। এটার দাম হচ্ছে 5599 টাকা, 5599 টাকা। ল্যাপটপ, এই ল্যাপটপটার মূল্য হচ্ছে আপনার কত, 5999, ঠিক আছে। এই ঘড়িটার দামও অনেক। এই ঘড়িটার দাম হচ্ছে আপনার 3399 টাকা। ট্যাব সবগুলো আছে এখানে। এটা বেশি দাম না, 699 টাকা ট্যাব। অবস্থাটা দেখো, ডিসপ্লে পিছন সাইডেও সামন সাইডেও দুই সাইডে আছে।
ডিসপ্লে।
এটা কত দাম? এটা 5599, বেশি না, 5599। ক্যামেরাগুলো কেমন, ওরে বাহ, দেখছো অবস্থা। থাক, এগুলা স্বপ্ন, এগুলা বাস্তবে তো না। আমরা Samsung গেলাম, যে বাজেট ওই বাজেটে আর কি হচ্ছে না, এই কারণে এখন অন্য ব্র্যান্ড দেখতেছি। এটা হচ্ছে হাওয়াই শোরুম। দেখি রশিদ ভাই কি দেখে এখানে। ও, এটা সব হলো হাওয়াই হ্যান্ডফোন। ওরে বাপ, এর পিছনের কোয়ালিটিগুলো তো সেই করছে ভাই। হাওয়াই হাওয়াই দামও তো সেই রে ভাই। ব্যাক কোয়ালিটিগুলো একদম সেই করছে হাওয়াই।
দেখ, আস্তে একটা কম্পিউটার 512 জিবি,
তাই হ্যাঁ,
512 জিবি, 512 জিবি।
এটা 512, বাপ রে বাপ।
র্যাম কত দেখ, 12 + 3 15 জিবি,
প্রাইস কত এগুলার? প্রাইস কত? বেশি দাম না, দেখি দেখি, এই যে 1700, 1200,
14, 2399।
2399 টাকা। এইটা
হুম।
ক্যামেরা তো সেই ক্যামেরা। ব্যাটারি কত?
50 টাকা।
এবার এটা হাওয়াই নেওয়া যাক নাকি?
হয় ভালো, আইফোনের মতো হয়, দামও ভালো।
হ্যাঁ,
Telefon bajet dalam berapa?
ইয়া।
Mungkin dah boleh tolong tengok lah.
এখন আসলাম রেডমি শোরুমে। এখানে দেখি কীরকম দামগুলো চাচ্ছে, কত টাকার মধ্যে কীরকম ফোনগুলো আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে রেডমি 15 5G, এটার দাম হচ্ছে আপনার 1499, অর্থাৎ 1500 রিঙ্গিত। হচ্ছে ফোনটা পুরা মনে হয় যেন আইফোন সিস্টেম। জানি না বাংলাদেশে প্রাইস কীরকম, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার রেডমি 15 প্রো 5G, দেখতে পাচ্ছেন। এটার দাম হচ্ছে 1799। এই দুটো, এটাও দেখতে বেশ সুন্দর, 2499 টাকা, রেডমি 15 প্রো 5G। এটা পেছনটা হচ্ছে আপনার রেক্সিন, ঠিক আছে। এটা নেন, এই যে একটা ওয়াটার প্রুফ, এটা ফোন পানির মধ্যে রাখা হয়েছে একদম, দেখতে পাচ্ছেন। তারপরে ফোন চলছে।
Tapi ini real punya phone dia boleh dalam 20 minit macam tu
20 minit sajalah. Oke oke. এটা কি রকম অবস্থা? এটা পছন্দ হয়?
ওই ওইটা ওইটা।
রেডমি, এই যে এটা হচ্ছে রেডমি নোট 70। কোনটা পছন্দ হয়? না সময় নষ্ট করা যাবে না বেশি, বুঝছো?
এমন তাই করবি না।
হ্যাঁ ওইটা নিয়ে নাও, দেখি ওটা কি,
আরে ওইটা নিয়ে আটা তো।
একই, এটা র্যাম, এটা র্যাম, এটা ini 6 GB RAM হ্যাঁ, 128 মেমোরি,
দেখি দেখি। এটা রেডমি, এটা C71।
128
ওইটার আবার ই বেশি না,
এটা নাও, এটা নাও ভাই, এটা নাও।
5 GB, 5 GB না?
Ini 5G kah?
Tak ada, 4G.
Tada 4G ya?
Ini speaker, phone stand,
ওরে বাপরে, কত কি দিল একটা ফোনের সাথে?
স্পিকার এটা
Ini memori 128, color putih.
128, ওকে।
ঠিক আছে,
Boleh.
কি কি দিছে ফোনের সঙ্গে? দিছে আপনার, এটা হচ্ছে ফোনটা এখনও খোলা হয়নি,
Bagus.
এখন এটা খুলবে। তারপর এটার সঙ্গে আপনার স্পিকার দিছে একটা, দেখি স্পিকারটা, এটা আছে স্পিকার, এটা ফ্রি, ঠিক আছে। তারপর আপনার ইয়ারফোন দিছে ফ্রি, এটা একটা ব্লুটুথ। তারপর আপনার দিছে এটা স্ট্যান্ড কাভার, ঠিক আছে,
Berapa? 550.
ওকে। এই হচ্ছে ফোনের সঙ্গে এগুলো জিনিস দিল আমাদেরকে, ঠিক নেই কাকা? কাকা এই হচ্ছে আমাদের পুরো প্যাকেজটা, এটাই, এটা হচ্ছে পুরো প্যাকেজ। করছেন কি তোমাদের মতামত কি? পছন্দ হয়েছে?
ভালো, খুব ভালো, পছন্দ হয়েছে।
খুব ভালো, ওকে। কাকা এটা ভরে ফেলেন।
একটা জিনিস
এই যে ফোনটা খোলা হইতেছে, কাকা খুলতেছে, দেখি। এই তো এটা একদম কমপ্লিট, লেখালেখি সব শেষ, দেখতে পাচ্ছেন শেষ।
ঠিক আছে, আপনার মনটা খারাপ হয়ে গেছে আমি জানি। আপনার মনটা খারাপ হয়ে গেছে।
একটা দিলে হইলো, এটা ভালো।
ওকে,
কিন্তু নিয়ে গেলে এলো টাকা পয়সা ফোন, এখন তো ফোন তো নিয়ে আর
সবগুলো মোটামুটি ভালোই লাগতেছে নতুন ফোন হিসাবে, ঠিক আছে।
হাওয়াই শোরুমে তুমি হাওয়াই ভালো ব্র্যান্ডের আছে।
আমাদের হ্যান্ডফোন কেনা শেষ, ঠিক আছে, এখন চলে যাচ্ছি। তো ফোনটা কিনতে গিয়েও মনটা খারাপ হয়ে গেল আমার বড় ভাইয়ের, ঠিক আছে, তার মন মতো আর কি হইলো না। আর মন মতো কেমনে হবে, তেল কম ভাজা তো একটু কম হবেই, ঠিক না? কত নিল মোবাইলটা?
আমাদের মোবাইলটা 550 টাকা নিছে, রেডমি
71 C71, হ্যাঁ, Redmi C71 550।
হুম হুম 550।
এর সাথে একটা স্পিকার দিছে গান শোনার জন্য, তারপর একটা ব্লুটুথ ইয়ারফোন দিছে ছোট্টগুলো কেবল ছাড়াগুলো, চার্জার সিস্টেম যেটা।
একটা ইয়ারফোন দিছে,
তারপর আর কি দিল, একটা ফোন রাখা একটা স্ট্যান্ড দিছে, তাই না?
হ্যাঁ,
তো আমরা যে মার্কেটে আসলাম, এই মার্কেটটা হচ্ছে আপনার কি মার্কেট যেন, জেসকো নাম এই শপিং মলটা।
চার্জার আছে।
তো সেখানে আসলাম। আর অন্য অন্য জায়গায় দেখলাম আজকে চীনাহারি উপলক্ষে সব জায়গায় বন্ধ। লাস্ট পর্যায়ে আমরা এখানে চলে আসলাম এই চারজনে। আমাদের দল কাকু, এই যে আমাদের দল কাকা আছে, হ্যাঁ খুবই এটা এখানে আর কি আসলে আপনার আর অন্য কোথাও যেতে হবে
কিন্তু খুবই ভালো মার্কেট।
আমাদের আবার চশমা ছাড়া চলেই না, জমেই না, বুঝছো?
না, দেখেন ঠিক আছে। চশমা গ্রুপ।
আমাদের চশমা ছাড়া মোটে চলে না। ধরো ধরো লাগাও, আরো
আর একটা আছে তো, আরো আছে, আরো আছে, এই যে
হ্যাঁ,
কত চশমা
আরো আছে, এখানে আছে কাকা, আরো লাগবে?
কি এলো চশমা গাড়ি, ঠিক আছে,
ধরো চশমা লাগালে আমরা চশমা বাটে, চশমা ছাড়া আমাদের চলেই না।
চশমা গাড়ি না
এটা চশমা গাড়ি, ঠিক আছে।
না, অল টাইম পাঁচটা সিট, গাড়িটার মধ্যে সিট হলো পাঁচটা।
আর এই যে এটা কিনা হয়েছে।
আর আমার এই যে একটা ঘড়ি কেনা হলো, আর আমার লক্ষ্যই থাকে যেন পাঁচজনের চশমা নিয়ে যেন চোখে দিতে পারি। আমার মাঝে আমার এইরকম ইচ্ছে করে যে পাঁচটা লোক থাকবো, পাঁচটার জন্য পাঁচটা চশমা থাকবে। তো আজকে মিলে গেছে, আর একটা লোক শর্ট। কাকা এই দেখেন কাকারে কিরকম দেখা যাচ্ছে। তারপরে যে ফরিদ সাহেব,
এই ঘড়ি কয় টাকা নিয়েছে একটু বলে দিন,
ঘড়িটা কত নিল?
ঘড়ি নিচে 35 রিঙ্গিত, বাংলা টাকা প্রায় 1200 ধরো,
ও বাই করে দেন।
1200 টাকা। হ্যাঁ এইরকমই 35 রিঙ্গিত নিয়েছে, কম দামের মধ্যে।
কম দামে নিছি, ওয়ান টাইম ব্যবহার করবো।
শুধু দেশে যাওয়া পর্যন্ত, দেশে যায় একটা ছবি তোলা পর্যন্ত ঠিক থাকলেই এনাফ।
হ্যাঁ।